এগুলোকেই ফলো করো। এই হচ্ছে আমার সারাদিনের ডায়েট প্ল্যান, আমি এগুলোই খাই। এই খাবারে তো এরকম ফিটনেস চলে এসছে। তো এটা তো ট্রেলার, পিকচার তো এখনো বাকি আছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। Welcome to my channel. তো ফ্রেন্ডস, শুধু ডাম্বেল নিয়ে ওয়ার্কআউট করছো তুমি, ঠিক আছে, পুরা হারে ওয়ার্কআউট করছো, জান দিয়ে ওয়ার্কআউট করছো, 30টা করে রেপুটেশন মেরে দিচ্ছ, কিন্তু বডি হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তুমি ভালো একটা ওয়ার্কআউট মেনটেন করছো, কিন্তু তোমার বডি হওয়ার না হওয়ার কারণ কি জানো? তুমি রুলস ফলো করছো না, কোনো না কোনো একটা জায়গায় ভুল করছো। কি সেই ভুলটা? দেখো, বডি বানাতে যেটা লাগে সেটা হচ্ছে ফার্স্ট তো ডিসিপ্লিন। ডিসিপ্লিনটা মাস্ট, ওকে? তুমি ডিসিপ্লিনলি ভাবে যদি চলো, ডিসিপ্লিন ভাবে যদি ওয়ার্কআউট করো, খাওয়া দাওয়া করো, অবশ্যই কিন্তু তোমার বডি হবে। তো যারা ওয়ার্কআউট ভালোভাবে করে, আমি জানি যে অনেকেই ওয়ার্কআউটগুলো যারা করো ভালোভাবে ওয়ার্কআউট করো, কিন্তু তাও তাদের বডি গ্রো হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ তোমরা ঠিক মতন প্রোটিন বডিতে দিতে পারছো না, যার জন্য কিন্তু তোমাদের বডিটা গ্রো হচ্ছে না। যেরকম বডি সেরকমই আছে, বা হালকা হালকা করে অল্প অল্প করে হচ্ছে। তো যাদের হচ্ছে তাদের তো তাও একটু আনন্দ লাগে যে আয়নার সামনে বডি খুলে দাঁড়ালে মনে হচ্ছে না চেস্টটা গ্রো হচ্ছে। আর যাদের হচ্ছে না তো তাদের তো কি দুঃখ সেটা তো আমি একটা টাইমে বুঝেছি যে বডি না হলে কেমন লাগে। তো যাই হোক, তো চলো আজকে আমাদের এই টপিকে ভিডিও যে আমরা কি সব খাবার খেলে আমাদের বডিটাকে গ্রো করতে পারবো। ওয়ার্কআউট তোমরা ভালোভাবে করো, তোমরা খাবারের যে খাবার রুটিনটা থাকে ওইখানে তোমরা মিস্টেক করো, যার জন্য কিন্তু তোমাদের বডি গ্রো হয় না। তো আজকে আমাদের এই টপিকে ভিডিও যে কি করে তুমি বাড়ির খাবার খেয়ে তোমার বডিটাকে গ্রো করতে পারবে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক, ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। চলো ফ্রেন্ডস, আমরা যারা বাড়িতে ওয়ার্কআউট করি বা বাড়ির খাবার খেয়ে বডিটাকে গ্রো করতে চাই, ওকে, তো তাদেরকে বলছি আমি, তো তাদের দেখো একটা জিনিস মাথায় রাখবে, আমাদের যে বডি ওয়েটটা হয়, ঠিক আছে, তো আমাদের ততখানি কিন্তু ডেইলি আমাদেরকে প্রোটিন দিতে হয়, ওকে। এবার এতখানি প্রোটিন বাড়িতে দেওয়া একটু কষ্টকর হয়, তোমাকে হেভি হেভি খাবার খেতে হবে। কিন্তু মনে করো আমাদেরকে বডিতে প্রোটিন যদি না দিই, ঠিক আছে, কারো আর্থিক অবস্থা খারাপ থাকার জন্য সেরকম খাবার খেতে পারে না, কিন্তু কিছু করার নেই ভাই, বডিটাকে গ্রো করতে হলে কিন্তু তোমাকে খাবার খেতেই হবে, ওকে। তো আমাদেরকে যেহেতু মনে করো যে কারো 60 কিলো হয়, কারো 45 কিলো হয়, কারো 50 কিলো হয়, যেমন আমার 65 কিলো ওয়েট বডি ওয়েট, আমাদের কিন্তু ডেইলি 60 গ্রামের উপরে প্রোটিন দিতে হয়, ওকে। তো চলো আমরা দেখে নিই যে আমাদের খাবার তালিকায় তোমরা যারা আমাকে বলো, ওকে, যে কি খাবো, জিম করার আগে কি খাবো, ঠিক আছে, ওয়ার্কআউট করার আগে কি খাবো, পরে কি খাবো, এবং সকালে কি খাবো বা রাত্রে কি খাবো। তো চলো আজকে আমরা সব দেখে নেব। তো প্রথমে তো আমি তোমাদেরকে দেখাতে চাই, তো এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হচ্ছে আমার ডায়েট প্ল্যান। তো তোমরা যারা যারা বলছিলে যে দাদা তুমি কি কি খাও, তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমি কি কি খাই, ওকে। তো এইখানে মেনুতে তোমাদের কাছে সুন্দর করে সাজিয়ে জিনিসটা আমি ভালো করে বুঝিয়ে বলে দিই। দেখো, প্রথমত ফার্স্ট, ঠিক আছে, ফার্স্ট যেটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে, ফার্স্ট ঘুম থেকে উঠে আমি দেখো প্রথমত মুখ না ধুয়ে, ব্রাশ না করে যেটা খাই সেটা হচ্ছে তোমার এক গ্লাস গরম উষ্ণ জল। জলটা খাওয়ার কারণ তোমার পেট ভালোভাবে ক্লিয়ার হবে ওয়াশরুমে যাওয়ার পর, ঠিক আছে? তোমার পেট ক্লিয়ার থাকলে, পেট ভালোভাবে পরিষ্কার করলে তুমি যা কিছু খাও না কেন কোথায় হজম হয়? আমাদের পেটে হজম হয়। এবার তোমার সেই পেটটা যদি ভালোভাবে পরিষ্কার না হয়, তুমি খাবারগুলো তুমি হজম করতে পারবে না, যার জন্য তুমি যা কিছু খাবে তোমার শরীরের সাথে যদি হজম না হয়, সেখান থেকে প্রোটিন পাবে কোথায়? বডি পাবে তো না। যার জন্য তোমার বডি পেটটাকে পরিষ্কার করা সব থেকে মাস্ট, যেটা তুমি গরম জল খেলে, গরম জল খাওয়ার 10-15 মিনিট পর ওয়াশরুম যাবে, দেখবে তোমার পুরো পেট ক্লিয়ার হয়ে যাবে। তো তারপরে আমি মুখ টুক ধুয়ে, ঠিক আছে, মুখ টুক ধুয়ে যেটা খাই সেটা হচ্ছে এই যে ভেজানো ছোলা, ঠিক আছে? এটার মধ্যে কোনোদিন বাদাম, এই যে বাদাম আর ছোলাটা তো সবচেয়ে কমন, এটা আমার থাকে ভেজানো বাদাম ছোলা। আর তারপরে যেটার সাথে মিক্স করতে পারবে সেটা হচ্ছে কাজু বাদাম, কিশমিশ। কিশমিশ একটা 30 টাকার প্যাকেট নিলে তোমার হয়তো 15-16 দিন চলে যাবে, ঠিক আছে? তো 4টে কিশমিশ, 4টে বাদাম, কাঠবাদাম তুমি অ্যাড করতে পারো। আমি এমনি নর্মাল বাদাম ইউজ করি, এখন তোমরা করলে করতে পারো। ওকে, এটা খেয়ে নিলাম। এবার খেয়ে নেওয়ার পর আমি যেই ওয়ার্কআউটটা করি, মনে করো হয়তো আজকে আমার সকালে ওয়ার্কআউট করতে, দেখো ওয়ার্কআউট যে কোনো একটা টাইমে করবে, ঠিক আছে? ডেইলি ওয়ার্কআউট একটা টাইমে করবে, যেটা তুমি যেই টাইম ফিক্স করবে যে কোনো একটা টাইম করবে। এবার যারা মনে করো দুইবার ওয়ার্কআউট কারা করে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যারা কম্পিটিশন খেলে বডি বিল্ডিং, ঠিক আছে, ওদের কাছে টাইম থাকে না, ওদেরকে দিনে অনেক রকম ওয়ার্কআউট করতে হয়, সব মাসেলকে ট্রেন করতে হয়। তো কম্পিটিশন খেলার এক মাস আগে থেকে তারা দুই বেলা করে ওয়ার্কআউট করা শুরু করে। তো আমরা তো কোনো কম্পিটিশন খেলছি না, আমরা তো ধীরে ধীরে বডিটাকে গ্রো করতে চাই, আমরা তো একবারে তাল গাছের মতন বড় হতে চাই না। তো তাল গাছে ধীরে ধীরে বড় হয়, বাট কিন্তু আমাদের দুই বেলা ওয়ার্কআউট করার কোনো দরকার নেই, ঠিক আছে? আমরা ওয়ার্কআউট করবো এক বেলায় ওয়ার্কআউট যথেষ্ট, ঠিক আছে? আমরা যদি দুই বেলা ওয়ার্কআউট করি তাহলে আমাদেরকে আরো বেশি করে প্রোটিন দিতে হবে। তো তুমি যদি পসিবল তোমার পক্ষে তাহলে তুমি করতে পারো, ঠিক আছে? তো প্রথমে তো সকালে যদি ওয়ার্কআউট করো, তো তাদেরকে আমি বলছি তুমি হালকা ছোলা খেয়ে নিলে, ছোলার সাথে তুমি ব্রেড যে থাকে দোকানে পেয়ে যাবে, ব্রেড খাবে, বা মুড়ি যদি থাকে মুড়ি খেয়ে নাও একটু, কারণ খালি পেটে একদম ওয়ার্কআউট করা যাবে না, ঠিক আছে? তোমার শরীরে কিছু একটা খাবার থাকতে হবে পেটে। খেয়ে নিলে, খেয়ে নেওয়ার পর, ঠিক আছে, তুমি যদি মনে করো সকালবেলা কফি খেতে পারো, কফি খাবে। আমি কফিটা কেন খেতে বলছি, কারণ কফি খেলে কি হবে, তুমি তোমার বডিতে একটা আলাদা এনার্জি পাবে, ঠিক আছে? যেটা আমি ইউজ করি, ঠিক আছে, ওয়ার্কআউট করার ক্ষেত্রে এক কাপ কফি খেয়ে নিলে আমার শরীরে আলাদা একটা এনার্জি চলে আসে, যে আমি হেভি হেভি ওয়ার্কআউট করতে পারি। যেখানে আমাকে 15টা রেপুটেশন আমি লাগাতে আমার দম বেরিয়ে যায়, সেখানে আমি 30টা রেপুটেশন লাগিয়ে দেখাই, আমি 30 বার এই ওয়ার্কআউটটা করে দেখাই। তো কফি খাবে, ওকে, কফি খেয়ে তুমি সুন্দর একটা ভালো সং দিয়ে, মানে যখন ওয়ার্কআউট করবে ভালো মোটিভেশন সং শুনবে, দেখবে মনটা ভালো থাকবে। ওয়ার্কআউট করলে 45 মিনিট কমসে কম ওয়ার্কআউট করতে হবে। এবার ওয়ার্কআউট কি করবে, দেখো আমাদের পুরো বডিতে যেমন bicep, tricep, shoulder, back, bicep যেগুলো থাকে, প্রত্যেকটা muscle, chest, six pack, leg, এগুলো প্রত্যেকটা যেগুলো মাসেল থাকে তোমাদেরকে মাথায় রাখতে হবে। আমাকে দিনে প্রত্যেক দিন দুবার করে একটা তোমার হচ্ছে মাসেল হিট করতে হবে, দুটো মাসেল একদিন করে হিট করতে হবে। I mean 6 দিনে তোমার যেন, আমি মনে করো একদিনে কি করলাম, একদিনে হয়তো বাইসেপ করলাম, ঠিক আছে, বাইসেপের সাথে আমি হয়তো শোল্ডার মারলাম, ঠিক আছে। ফার্স্ট আমি সোমবারে মনে করো এটা একটা করলাম, সাপোজ তোমাকে একটা কথা বলি, যেমন আমি সোমবারে যেটা করি তোমার হচ্ছে চেস্ট করি, ঠিক আছে, চেস্টের সাথে ট্রাইসেপ করে নিই আমি, বাইসেপ ট্রাইসেপ আমি একদিনে কিন্তু করি না, ওকে। তো চেস্টের সাথে তোমার হচ্ছে ট্রাইসেপ যখন আমি করি, এবার চেস্টের সাথে ট্রাইসেপ আমি সোমবারে করলাম, এবার আমাকে কিন্তু এই জিনিসটা ঘুরিয়ে আমাকে বৃহস্পতিবারে সেম এই জিনিসটাই করতে হবে। আর এই কটা দিনের মধ্যে আমাকে সবকিছু পার্টটাকে দুটো করে কিন্তু ওয়ার্কআউট করতে হবে, এটা মাথায় রাখবে, এটা হচ্ছে মাস্ট। প্রত্যেকদিন যে তুমি একই ওয়ার্কআউট করে যাবা, প্রত্যেকদিন মাসাল টেন করবে, তোমার মাসাল শক্ত হয়ে যাবে, গ্রো হবে না, এটা কিন্তু মাথায় রাখবে, ওকে। তো ভালোভাবে ওয়ার্কআউট করবে, ওয়ার্কআউটের ভিডিও আমার চ্যানেলে অ্যাভেলেবেল পড়ে আছে, দেখো, আরো লাগলে বলবে, আমি আছি, টেনশন নিচ্ছ কেন, ওকে। তো ওয়ার্কআউট হয়ে গেল। ওয়ার্কআউট করার পর ওয়ার্কআউট করার ফাঁকে ফাঁকে জল খাবে একটু করে, ঠিক আছে। জলের সাথে গ্লুকন-ডি নিতে পারো, যেটা আমিও খাই, গ্লুকন-ডি ইউজ করো, গ্লুকন-ডি খেলেও এনার্জি পাবে, এই গরমের মধ্যে গ্লুকন-ডি অনেক কাজে দেয়। তো ওটা ওয়ার্কআউট ভালোভাবে হয়ে গেল, করার পর একটু রেস্ট নাও, 15 মিনিট রেস্ট নিলে, ঠিক আছে, একটা ভালো তোয়ালা দিয়ে নিজের শরীরটাকে মুছে ফ্রেশ করো। ফ্রেশ করার পর সুন্দরভাবে খাবে কি, ঠিক আছে, তুমি আবার তো সেইখানে কিন্তু ছোলা অ্যাড করতে পারো, কিন্তু তখন তোমাকে ভেজানো ছোলা না, তখন তোমাকে খেতে হবে শুকনা ছোলা, ঠিক আছে। শুকনা ছোলা তুমি দোকানে অ্যাভেলেবেল কিনতে পেয়ে যাবে। এই ছোলাটা যেটা থাকে এটা তো কাঁচা ছোলা, আর ওটা শুকনা ছোলা কিন্তু পাওয়া যায়। এবার ওই ছোলাটা কিন্তু তোমাকে খেতে হবে। ওইটা খাওয়ার পর তুমি যেটা খাবে, ঠিক আছে, ওইটা খাওয়ার পর তোমাকে খেতে হবে এই যে কলা। আর কলা বলতে সব কলা না, মানিক কলা বলে একটা কলা পাওয়া যায়, যে কলার মধ্যে কিন্তু অনেকখানি প্রোটিন থাকে। তো ওই কলাগুলো তোমাকে কিন্তু খেতে হবে। এই যে দেখো আমার কাছে যে কলাগুলো আছে এগুলো কিন্তু মানিক কলা, ওকে। তো এরকম তোমাকে কলা খেতে হবে। এরপরে তুমি যেটা খাবে সেটা হচ্ছে ডিম, ঠিক আছে। এবার সব থেকে বড় গুরুত্বপূর্ণ, এই ডিমগুলো না খুব কম পাওয়া যায়। এগুলো কি বলতো, এগুলো যে দেশি মুরগি হয় না, ওই মুরগিগুলোর কিন্তু এটা ডিম। এটা খুবই একটা রেয়ার জিনিস, কারণ আমাদের এখানে খুবই কম পাওয়া যায়। বাট শহরের দিকে যায় না এগুলো পাওয়া যায় কিনা, বাট আমাদের এখানেও খুবই কম পাওয়া যায়। তো এই ডিমগুলো যদি খেতে পারো, এটার মধ্যে মনে করো নর্মাল ডিমের থেকেও তোমার হচ্ছে বেশি প্রোটিন থাকে এর মধ্যে। তো এই ডিমগুলো তুমি অ্যাড করতে পারো, নাহলে নর্মাল ডিমও কিন্তু তোমাকে দুটো থেকে তিনটা খেতেই হবে দিনে। তুমি হয়তো যদি তোমার প্রত্যেকদিন যদি দুটো তিনটে করে খাও অসুবিধা হচ্ছে, তুমি দুটোর হয়তো কুসুম খেলে না, একটার কুসুম খেলে, এরকম করেও খেতে পারবে, ওকে। তো ডিম খাওয়া হয়ে গেল ওয়ার্কআউট করার পর। ওয়ার্কআউট করার পর এবার তোমরা যেটা খাবে, ঠিক আছে, একটু কিছুক্ষণ পর এই কটা খেয়ে নিলে কিছুক্ষণ পর কিন্তু তোমরা যেটা খাবে সেটা হচ্ছে কিন্তু দুধ, ওকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে এরকম এক গ্লাস করে প্রত্যেকদিন কিন্তু তোমাদেরকে দুধ খেতে হবে। দুধ খেয়ে নিলে, ঠিক আছে, দুধ খাওয়ার পর এইবার তোমাদের মনে করো যে লাঞ্চ টাইম হয়ে যায়, সকালে যারা ওয়ার্কআউট করো লাঞ্চ টাইম হয়ে গেল। লাঞ্চ টাইম হওয়ার পর তুমি যখন লাঞ্চে খাবে, লাঞ্চে কিন্তু ভাজা পোড়া বেশি খাবে না, দেখবে যে ভেজিটেবল জাতীয় জিনিস যেমন শাক সবজি, তারপরে চিকেন হলে চিকেনে ময় মশলা কম খাও, ওকে। তো এরকম হলে মাছের তরকারি যেটা হোক, মানে I mean যেটাতে তোমার তেলে ভাজা টেলে ভাজা বাদ দিয়ে যেরকম তুমি ভাত খাও ওরকমই ভাত খাও, কোনো টেনশন নেই তোমার, ঠিক আছে? তোমাকে ফ্যাট লস করতে হবে না, ওয়েট গেইন করবে না তুমি। তো তুমি খাও, ভাত খাও, কোনো টেনশন নেই, ঠিক আছে? যে ভাত কম খেতে হবে এর কোনো মানে নেই, তোমার যতক্ষণই খিদে পাবে তুমি ততক্ষণই খাবে। ওকে, ভাত খাওয়া হয়ে গেল, এবার দুপুরে ঘুমাতে পারলে ঘুমাবে, না হলে রেস্ট নেবে। ওকে, আর যারা জব করো মনে করো, যারা এবার হচ্ছে এবার বিকেল বেলা মনে করো যারা ওয়ার্কআউট করো তাদেরও সেম এই রুটিন। তুমি সকালবেলা ছোলা খেয়ে নিলে, তারপরে তোমার বাড়িতে যে খাবার রুটি বলো, কেউ চামড়ি খায় বা এটা খায়, দেখবে যেন তোমার পেটে খাবে, পেটে থাকে। তো দরকার পড়লে তোমরা যেটা খাবে সেটা হচ্ছে, যদি মনে করো কাজে চলে যাও বা কোথাও টিউশনে আছো, স্কুলে আছো, ভারী কিছু খেয়ে যাও, ভাত খেয়ে যাও বা তোমার হচ্ছে রুটি রুটি খেয়ে যাও, যেন সারাদিন তোমার পেটে জিনিসটা থাকে। ওকে, তো তারপরে তোমরা যখন ওয়ার্কআউট করবে সেম এই প্রসেসই তোমাদের করতে হবে। ওয়ার্কআউট করার পরে এই খাবারগুলো খেতে হবে। আর তারপরে যে আমাদের যেগুলো খেতে হয় ওয়ার্কআউট করার মধ্যে, যেটা হচ্ছে মৌসুমি আছে, আমাদের কমলা আছে, আমাদের হচ্ছে তোমার বেদেনা আছে, I mean ফল, যেই ধরনের ফলগুলো থাকবে আমাদের তো ন্যাচারাল, আমাদের কি বলতো, আমাদের প্রোটিন হলেই হলো, সেটা কোথা থেকে আসছে এটা দেখে তো তোমার লাভ নেই, মানে ন্যাচারাল খাবার থেকে প্রোটিন আমাদের তো দরকার। তো ফলমূল খাবে, অ্যাপেল খাবে, তাহলে কিন্তু এগুলো থেকে তুমি ভালো একটা বেশ প্রোটিন পাবে। আর এগুলো যদি কন্টিনিউ তুমি খেতে পারো, তোমার বডি কিন্তু দ্রুত গতিতে এরকম ধীরে ধীরে যেটা এ আসবে, ঠিক আছে, অ্যাপস ট্যাপস যা বলো একদম এরকম কিন্তু ফেটে বেরোতে থাকবে। ওকে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার বডি কিন্তু ধীরে ধীরে আরো কিন্তু গ্রো হচ্ছে, কারণ আমি এগুলো মেনটেন করি, এগুলো মেনে চলি, যার জন্য কিন্তু আমার বডি গ্রো হচ্ছে। তারপরে যেটা মাস্ট জিনিস, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার যারা মাস্টারবেশন করো তাদেরকে বলছি যে এইসব জিনিস বাদ দাও, নাহলে কিন্তু ভবিষ্যতে বহুত পস্তাতে হবে। মাস্টারবেশন করা ছেড়ে দাও। ওকে, এটা একটা অনেক বাজে নেশা, তো এটাতে না হয় জিমের নেশায় পাগল হও, অনেক ভালো থাকবে লাইফে। পরে তোমরা যারা এখন মাস্টারবেশন করছো তারা ম্যারিড লাইফে পরে গিয়ে বুঝতে পারবা কি ভুল করেছো। তো যাই হোক, তো এবার খাবার দাবার, ঠিক আছে, তোমরা যারা খেলে, এবার যারা মনে করো ওয়ার্কআউট হয়ে গেল, এবার প্রোটিন সেম খেয়ে নিলা, খেয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে যে ভাত খাবে তা কিন্তু না, 1 ঘন্টা পরে আবার তুমি ভাত খাবে। এবার যদি মনে করো যে আমি ভাত রাত্রেবেলা ভাত খাবো না, রুটি খাবো, রুটিও খেতে পারো। তারপর ঠিক টাইম মেনে তোমাদেরকে কিন্তু ওয়ার্কআউট করলে বডি বানাতে গেলে তোমাকে টাইম মেনটেন করতে হবে ভাই, কথাটা মাথায় ঢুকিয়ে নাও। টাইম মেনটেন করে 11টার মধ্যে তোমাকে ঘুমাতে হবে, 11টার মধ্যে তুমি ঘুমাবে, তোমাকে সকাল 7টার মধ্যে উঠতে হবে। এই প্রসেসটা কিন্তু মাথায় রাখবে। তোমাকে কমসে কম 7 থেকে 8 ঘন্টা কমসে। যারা আমাকে একটা আমার ভাই বললো যে দাদা এখন তো 12-এ উচ্চ মাধ্যমিক সামনে, তো আমার পক্ষে এতটা সায়েন্সের একটা স্টুডেন্ট, তো এতখানি ঘুমানো আমার পক্ষে সম্ভব না। তো তার বলছি যে ভাই তুমি 6 ঘন্টা ঘুমাচ্ছ, কিন্তু তোমার ঘুমটা আর 1 ঘন্টা দরকার ভাই, কারণ তোমার এটা কিন্তু তুমি যখন ওয়ার্কআউট করবে বা পড়াশোনা যারা করছো, ঠিক আছে, তার পাশাপাশি ঘুমটাও তো দরকার। তোমার শরীরে যদি ঘুমটাই না হয়, দেখো আমাদের গাড়িতে বাইকে যতখানি পেট্রোল দিই ততখানি কিন্তু চলে, তারপরে কিন্তু গাড়িটা বন্ধ হয়ে যায়। সেরকম আমাদের শরীরেও যদি সেরকম ঠিকঠাক খাবার না দিই বা ঠিকঠাক না ঘুমাই, আমাদেরও কিন্তু শরীর সেম অবস্থা হয়, আমরা কিন্তু চলাচল করতে পারি না, অসুখে পড়ে যাই, বেডে থাকি, হসপিটালে পড়ে থাকি। ওকে, তো কথাটাকে ভালোভাবে বোঝো। ওকে, কমসে কম 8 ঘন্টা তোমাকে ঘুমাতেই হবে ওয়ার্কআউট করলে। আর রাত্রেবেলা ফোন দেখার নেশা বন্ধ করো, বাজে জিনিস দেখা বন্ধ করো, বাজে লোকের সাথে মেশা বন্ধ করো, নিজেকে ভালো লোকের সাথে মেশো। কারণ কি বলতো, সঙ্গ দোষে লোহা ভাসে। আমি এর আগের দিন একটা বললাম, দেখো আমি তোমাকে একটা সিম্পল জিনিস বসাই, ঠিক আছে? এই দেখো আম নিয়ে বলেছিলাম তো আমি তোমাকে আম দিয়ে বলি। এই যে আম দুটো, ঠিক আছে, আমগুলো দেখবে কিন্তু একটা বটার মধ্যে মনে করো যে অনেক 4-5টা আম কিন্তু এইভাবে লেগে লেগে থাকে। তো এবার মনে করো তুমি যদি খারাপের সাথে থাকো অবশ্যই কিন্তু তুমি খারাপ হয়ে যাবে। কারণ কি বলতো, দেখো এই আমটা মনে করো ভালো আম, হ্যাঁ ঠিক আছে, বাট মনে করো এই আমটাই ভালো আম, বাট এই আমটা কিন্তু দেখো এখানটা হালকা হালকা কিন্তু কালো কালো হয়ে যাচ্ছে, এটা কিন্তু বেশি দিন রাখলে এটাও কিন্তু পচে যাবে। তো এটার সাথে যখন এই জিনিসটা ধীরে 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 পচতে আসবে না, যখন এটার সাথে যে জায়গাটাতে লেগে আছে ওই জায়গাটা যখন টাচ হবে, ওটার সাথে লেগে থাকতে কিন্তু এই আমটাকেও নিয়ে পচে যাবে। তার মানে আমাদের কি বোঝা যায় যে সঙ্গ দোষে লোহা ভাসে, I mean খারাপের সাথে থাকলে খারাপই হবে, ভালোর সাথে থাকলে কিন্তু অবশ্যই তুমি একটা ভালো সাজেশন দেবে, তোমাকে ভালো জিনিস করতে বলবে। আর খারাপের বুদ্ধি তো খারাপের সাথেই হয়, তো খারাপ লোকের সাথে মেশা বন্ধ করো, ঠিক আছে? এবার যারা মনে করো যে উল্টাপাল্টা কাজ করছো তাদেরকেও বলছি যে অনেকে আমি দেখেছি যে বলে ভাই বডি বানায় কি লাভ, হ্যান ত্যান, বডি বানায় কোনো লাভ নেই হ্যান ত্যান, তো তাদেরকে বলছি যে আপনি করছেন না ঠিক আছে, কিন্তু মানুষকে ডিমোটিভেশন করবেন না, ওকে? জিমের নেশা অনেক একটা ভালো নেশা, তুমি একবার একটা ফিটনেস লুক বানিয়ে দেখো যে তোমার লাইফটা কি করে চেঞ্জ হয়ে যায়। তো কারো কথা শুনবে না, তুমি যারা ওয়ার্কআউট প্রেমী আছো, আমার মতন জিমকে ভালোবাসো, ঠিক আছে, কখনো ধোকা দেবে না বস। অন্যদিনে মানুষ খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, কিন্তু জিম কখনো চেঞ্জ হয় না, যেরকম জিনিস সেরকমই থাকবে। তুমি ওয়ার্কআউট করলে মজা পাবে। জিম এমন একটা জিনিস যেখানে কষ্টর মধ্যেও আনন্দ থাকে, ঠিক আছে, একটা খুশি থাকে। তো এগুলোকেই ফলো করো। এই হচ্ছে আমার সারাদিনের ডায়েট প্ল্যান, আমি এগুলোই খাই, সেম টু সেম এগুলোই, কোনো 19-20 নেই। আর যেটা তোমাদেরকে প্রোটিন শেকটা বলি যে ছোলা, এর মধ্যে ছোলাটা পাউডার পেস্ট করে নিয়ে দুধ দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম, আর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, বাস হয়ে গেল, শেক বানিয়ে খেয়ে নিলাম। এই তো এই খাবারে তো এরকম ফিটনেস চলে এসছে। তো এটা তো ট্রেলার, পিকচার তো এখনো বাকি আছে, ওকে? পিকচারে পনির অ্যাড হবে, আরো অনেক অনেক খাবার অ্যাড হবে, তো ওগুলোও তোমাদের সাথে শেয়ার করবো, বাট ধীরে ধীরে তোমরা শুরু করো, আমি তো আছি, টেনশন নিচ্ছ কেন? তো আমি তোমাদের জন্য এত কিছু করছি, আমার ভিডিওগুলোকে আরো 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 অনেক বেশি করে শেয়ার করো, যেরকম করে কমেন্ট করছো আমাকে, আমি ভিডিও নিয়ে আসছি, যারা কমেন্ট করেছো অবশ্যই তাদের কমেন্ট রিপ্লাই দেবো, ভিডিওতেও রিপ্লাই দেবো, তো টেনশন করবে না, আমি আছি আপনাদের পাশে, অসুবিধা নেই, বডি আপনাদেরও হবে, ওকে? তো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিও, কারণ আমি কোনো ভিডিও আপলোড করলে সবার ফার্স্ট যেন তোমার কাছে চলে যায়, আর তুমিও ফিটনেসের নেশায় আক্রান্ত হও, ওকে? তো লাভ you all.